গুরু পূর্ণিমার দিন ভুল করেও খাবেন না এই নিষিদ্ধ কয়েকটি শাক সবজি। শাস্ত্রমতে গুরু পূর্ণিমায় এই নিষিদ্ধ খাবার কোনোভাবে ভুল করেও গ্রহণ করলে ভুগতে হবে রোগ, শোক, দুঃখ, দারিদ্র্য ও গ্রহগত দোষ ত্রুটিতে, যার ফলে বিদ্যা, শিক্ষা ও কর্মজীবনে ব্যক্তিকে বাধার সম্মুখীন হতে হবে সারাটা বছর। হিন্দু সনাতন ধর্মে আষাঢ় মাসে পূর্ণিমা তিথিকে গুরু পূর্ণিমা বলা হয়। এদিন মহর্ষি শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের পূর্ণ আবির্ভাব তিথি, তাই এই পূর্ণিমা ব্যাস পূর্ণিমা নামেও প্রসিদ্ধ। বন্ধুরা, স্বাস্থ্যই সম্পদ। আমরা যা খাই তার প্রভাব সরাসরি আমাদের শরীর ও মস্তিষ্কের ওপর পড়ে। শাস্ত্রমতে শরীরকে সুস্থ রাখতে সঠিক খাদ্যাভ্যাস খুবই জরুরি। গুরু পূর্ণিমার পবিত্র দিনে শাস্ত্রমতে কয়েকটি খাবার, শাক সবজি সম্পূর্ণরূপে নিষিদ্ধ, অর্থাৎ কোনোভাবেই খেতে নেই। এতে পেটের সমস্যা, হজমের গোলমাল, উচ্চ রক্তচাপ বৃদ্ধি, গ্রহগত দোষ ত্রুটি তৈরি হয়, যার ফলে ব্যক্তিকে কষ্ট ও যন্ত্রণা ভোগ করতে হয়। আজকের এ পর্বে সেগুলি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তবে সবার আগে জানতে হবে 2025 সালে গুরু পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। গুরু পূর্ণিমা 2025 সালে ইংরাজি 10ই জুলাই, বাংলার 25শে আষাঢ় বৃহস্পতিবার উদযাপিত হবে। পূর্ণিমা তিথি শুরু হবে বাংলার 24শে আষাঢ় বুধবার, ইংরাজি 9 জুলাই রাত 1টা বেজে 38 মিনিট থেকে। পূর্ণিমা তিথি শেষ হবে বাংলার 25শে আষাঢ় বৃহস্পতিবার, ইংরাজি 10ই জুলাই রাত 2টো বেজে 7 মিনিটে। উদয়াতিথি ধরে সে কারণে এবছর গুরু পূর্ণিমা 10ই জুলাই পালিত হবে। গুরু পূর্ণিমায় শ্রী সত্যনারায়ণ পুজো করার সময় থাকছে 10ই জুলাই বৃহস্পতিবার বাংলার 25শে আষাঢ় সন্ধ্যা 6টা বেজে 23 মিনিটের পর থেকে সন্ধ্যা 7টা বেজে 59 মিনিটের মধ্যে। এদিন কোন কোন খাবার সম্পূর্ণরূপে নিষিদ্ধ, নিয়ম নিষেধগুলি এবারে আপনাদের একে একে জানাচ্ছি। শাস্ত্রমতে গুরু পূর্ণিমায় দেরি করে ঘুম থেকে ওঠা নিষেধ। সে কারণে এই দিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন, সূর্য প্রণাম করুন এবং গুরুদেবের চরণে হলুদ অথবা সাদা ফুল অর্পণ করুন। এদিন বাড়িতে নিত্য পুজো করার সময় ভগবান বিষ্ণু শ্রীচরণে তুলসী পত্র অর্পণ করুন। এই বিশেষ তিথিতে প্রথম যে খাবারটি নিষিদ্ধ বা একেবারেই খাবেন না তা হলো যে কোনো রকমের শাক, বিশেষ করে কলমি শাক ও পুঁই শাক। এর কারণ আষাঢ় মাসে ভারী বর্ষায় শাক পাতায় পোকামাকড়ের সংক্রমণ বৃদ্ধি পায়, আর যেগুলি দমন করতে বর্ষাকালে শাক পাতায় প্রচুর কীটনাশক ব্যবহার করা হয়। সে কারণে এ সময় শাক খেলে মারাত্মক রকম পেটের সমস্যা, হজমের গোলমালে শরীর খারাপ হয়। সে কারণে গুরু পূর্ণিমার পবিত্র তিথিতে আপনারা সকল প্রকার শাক খাওয়া থেকে দূরে থাকুন। এতে আপনাদের শরীর স্বাস্থ্য সারাটা বছর ভালো থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। বন্ধুরা, শাস্ত্রমতে গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে কোনো রকম তেতো জাতীয় খাবার যেমন উচ্ছে, করলা, কুলেখাড়া, নিম পাতা এই জাতীয় কষা স্বাদের খাবারগুলি কোনোভাবেই খাবেন না, কারণ এতে সম্পর্কে তিক্ততা আসে। পূর্ণিমা তিথিতে ভুল করেও কোনো রকম পোড়া খাবার খাবেন না।
যেমন তন্দুরি জাতীয় খাবারগুলি এদিন বিশেষভাবে বর্জন করুন। জ্যোতিষমতে পূর্ণিমার দিন এই জাতীয় পোড়া খাবার খেলে মা লক্ষ্মী অত্যন্ত ক্রুদ্ধ হন, যার ফলে ভয়ানক দুর্ভাগ্য দারিদ্র্যে জীবন ছারখার হয়ে যায়। তাই পূর্ণিমা তিথিতে কখনোই পোড়া খাবার খেতে নেই। চতুর্থ, এদিন ভুলেও আপনারা কলার মোচা ও থোড় খাবেন না। এর কারণ, এবছর গুরু পূর্ণিমা বৃহস্পতিবার পড়েছে, আর বৃহস্পতিবারে কলা গাছের পুজো করা শাস্ত্রীয় বিধান। জন্মছকে বৃহস্পতি বা গুরুর দোষ থাকলে আপনি যদি নিয়মিত বৃহস্পতিবারে কলা গাছের পুজো করে কলা গাছে জল, হলুদ ফুল নিবেদন করেন, তাহলে বৃহস্পতি গ্রহ দোষ খণ্ডন হয়। সে কারণে এই গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে ভুল করেও আপনারা কলার থোড়, মোচা এগুলি খাবেন না। তা না হলে বৃহস্পতি গ্রহের খারাপ প্রভাবে আপনাদের কর্ম ও শিক্ষা জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে। বন্ধুরা, পঞ্চম, এই বিশেষ দিনে আপনারা বেগুন ও বেগুন থেকে তৈরি কোনো রকম খাবার বাড়ির কেউ খাবেন না। শাস্ত্রমতে পূর্ণিমা তিথির শুভ দিনে বেগুন খেতে নেই। এই বিশেষ দিনে বেশিরভাগ বাড়িতেই শ্রী সত্যনারায়ণ ও মা লক্ষ্মীর পুজো হয়। বিশেষ ব্রতদিনগুলিতে বেগুন খেলে সেই শুভ দিনটির ভালো ফল লাভ হতে বঞ্চিত হতে পারেন। তাই এই দিন বেগুন খাওয়া শাস্ত্রে নিষেধ রয়েছে। বন্ধুরা, গুরু পূর্ণিমায় কোনোভাবেই মাংস খেতে নেই। এই দিন শাস্ত্রে সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করার বিধান দেওয়া রয়েছে। এর কারণ, পূর্ণিমা তিথিতে চন্দ্রের প্রভাবে মানব শরীরে জলের আধিক্য হয়, যার ফলে পূর্ণিমা তিথিতে উচ্চ প্রোটিনযুক্ত মাংস এবং যে কোনো উচ্চ প্রোটিনযুক্ত খাবার যেমন মাছ, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল এগুলি খেলে উচ্চ রক্তচাপ, হজমের সমস্যা, বাতজনিত সমস্যায় ব্যক্তিকে ভুগতে হয় ও ভীষণ কষ্ট পেতে হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যার ফলে শরীর বারবার অসুস্থ হয়ে পড়ে। সে কারণে আমিষ খাওয়ায় এই পূর্ণিমায় বিশেষ নিষেধ থাকে। বন্ধুরা, গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে ভুল করেও কোনো রকম নেশা জাতীয় মাদক দ্রব্য একেবারেই সেবন করা ঠিক নয়। জ্যোতিষ মতে এদিন ভুলেও এই জিনিস গ্রহণ করলে রাহু ও কেতু গ্রহের খারাপ প্রভাবে কর্মজীবনে ব্যক্তিকে বারবার বাধার সম্মুখীন হতে হয়, যার ফলে তার জীবনে উন্নতি হতে চায় না। এই বিশেষ তিথিতে কোনোভাবেই বাসি খাবার নিজেও খাবেন না, অন্য কাউকে খেতেও দেবেন না। এই দিন বাড়িতে পুজো করার সময় হলুদ রঙের মিষ্টি ভগবানকে ভোগ নিবেদন করুন। সম্ভব হলে এদিন গৃহস্থের কল্যাণে একটু পায়েস তৈরি করে সেটিও ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন এবং তা প্রসাদ হিসেবে গ্রহণ ও বিতরণ করুন। এতে গৃহস্থের কল্যাণ হয়। এই বিশেষ তিথিতে খাদ্যের এই বিধিনিষেধগুলির পাশাপাশি আরও কয়েকটি নিয়ম পালন করুন। সেগুলি হলো, এদিন কোনোভাবেই কালো পোশাক পরবেন না, এদিন কোনোভাবেই কোনো ক্ষৌর কর্ম করবেন না, অর্থাৎ নখ, চুল, দাড়ি পূর্ণিমা তিথিতে ভুলেও কাটতে নেই। এদিন মহিলারা মাথায় শ্যাম্পু করবেন না। একই বৃহস্পতিবার, তার ওপর পূর্ণিমা। এদিন মহিলাদের মাথায় শ্যাম্পু করলে তাদের বিভিন্ন জটিল সমস্যায় ভুগতে হতে পারে। এই বিশেষ তিথিতে আপনারা বাড়িতে কেউ এলে তাকে খালি হাতে ফিরিয়ে না দিয়ে জল, মিষ্টি ইত্যাদি খেতে দেবেন।
খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, গুরু পূর্ণিমার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং এই দিন যে কোনো একটি নিরামিষ খাবারের সঙ্গে সামান্য জাফরান বা কেশর মিশিয়ে একটু হলেও গ্রহণ করবেন। এই কাজটি করলে শাস্ত্রমতে খুব দ্রুত গুরুর কৃপায় সৌভাগ্য উদয় হয়, যে কোনো কার্যে আপনি সফল হতে শুরু করবেন। এদিন সাধ্যমতো অসহায় দুস্থ ব্যক্তি ও পুরোহিতকে দান ধ্যান করুন। অর্থ সংকট কাটাতে গুরু পূর্ণিমার দিন একটা লাল কাপড়ে একটি কাঁচা হলুদের গাঁট, গোটা একটা নারকেল মুড়ে মা লক্ষ্মীর সামনে রেখে দিন। পরের দিন সেই মঙ্গল সামগ্রী সমেত কাপড়টি ভালো করে পুঁটুলি করে আপনার টাকা রাখার জায়গায় রেখে দিন। যাদের গুরুমন্ত্র হয়ে গিয়েছে তারা এদিন অবশ্যই গুরুর দর্শন করুন, গুরুর চরণ বন্দনা করুন। এই দিন বাড়ির সদর দরজায় সম্ভব হলে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন, এতে আপনার গৃহে শুভ শক্তির আগমন ঘটবে। গুরু পূর্ণিমার খাদ্যের বিধিনিষেধ আরও এই সকল নিয়ম পালন করলে নিশ্চিতরূপে গৃহস্থের কল্যাণ হয়। মা লক্ষ্মী, গুরু ও ভগবান নারায়ণের কৃপা আপনার সংসারে সর্বদা বর্ষিত হবে। গুরু এবং গুরুস্থানীয় সকলকে প্রণাম জানাই। শুভ গুরু পূর্ণিমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পর্বটি আশা রাখি কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। নিয়মিত এই ধরনের সনাতনী বার্তা দেখতে আমাদের সাথে থাকবেন এবং একটি লাইক করার বিনম্র অনুরোধ জানিয়ে আজ এখানে শেষ করছি। ধন্যবাদ, নমস্কার, হরে কৃষ্ণ।